গত শনিবার 17ই জানুয়ারি আইসিসির একজন প্রতিনিধি আসেন, তার সাথে আমাদের ক্রিকেট বোর্ডের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। সেখানে আমাদের বিশ্বকাপের পার্টিসিপেশনের জন্য আমাদের যে ভেন্যুর ব্যাপারে ইনফরমেশনটা আমরা বলে দেই যে ঠিক আছে, আমরা যে ভেন্যুতে খেলতে অপারগ এবং অল্টারনেট ভেন্যুর জন্য আমরা রিকোয়েস্ট করি। তাদের প্রতিনিধির সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়। ওনারা তখন আমাদেরকে বলেন যে ঠিক আছে, এই ব্যাপারগুলো তারা যে আইসিসিকে অবহিত করবেন এবং পরবর্তীতে ডিসিশন আমাদেরকে জানিয়ে দিবেন। তো এ
নিরাপত্তাজনিত উদ্বেগে ভারতে T20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে সূচি ও ভেন্যু পরিবর্তনে রাজি নয় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। এই টানাপোড়েনের মধ্যেই জানা গেছে, বাংলাদেশ শেষ পর্যন্ত অংশ না নিলে তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে খেলানোর কথা ভাবছে আইসিসি। আইসিসির সূত্রের বরাতে এএফপি জানিয়েছে, বিশ্বকাপে সুযোগ না পাওয়া দলগুলোর মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কধারী হওয়ায় স্কটল্যান্ডই হবে বিকল্প। ক্রিকইনফোর প্রতিবেদনে জানা গেছে, বিসিবিকে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে আগামী বুধবার পর্যন্ত সময় দিয়েছে আইসিসি। এর আগে ঢাকায় আইসিসি প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বিসিবি তাদের ম্যাচগুলো সহ আয়োজক শ্রীলঙ্কায় আয়োজনের প্রস্তাব দেয়। এছাড়া আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ পরিবর্তনের প্রস্তাবও দেওয়া হয়, কিন্তু কোনো সমঝোতা ছাড়াই আলোচনা শেষ করে আইসিসি। তবে আইসিসির সময়সীমা বেঁধে দেওয়ার দাবি অস্বীকার করেছেন বিসিবি পরিচালক আমজাদ হোসেন। তিনি জানান, বৈঠকে কোনো নির্দিষ্ট সময়সীমার কথা বলা হয়নি। সোমবার গণমাধ্যমকে তিনি বলেন, ১৭ জানুয়ারি আইসিসির এক প্রতিনিধির সঙ্গে বিসিবির বৈঠক হয়, যেখানে বিকল্প ভেন্যু নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আইসিসি প্রতিনিধি বিষয়টি তাদের বোর্ডে উপস্থাপন করবেন বলে জানান এবং পরে সিদ্ধান্ত জানানো হবে বলেই অবহিত করেন। নির্দিষ্ট কোনো তারিখ বা সময়সীমা তখন উল্লেখ করা হয়নি। আগামী ৭ ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া বিশ্বকাপে সি গ্রুপে রয়েছে বাংলাদেশ। সূচি অনুযায়ী কলকাতা ও মুম্বাইয়ে তাদের ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা। রাজনৈতিক কারণে পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরানো হলেও বাংলাদেশ একই সুবিধা পায়নি।
ওনারা কোনো স্পেসিফিক ডেট বা কবে নাগাদ জানাবেন কিছুই বলেননি, শুধুমাত্র বলেছেন যে আমাদেরকে পরবর্তী তারিখটা কবে হবে জানিয়ে।
এদিকে বাংলাদেশের অবস্থানকে যৌক্তিক উল্লেখ করে পূর্ণ সমর্থন জানিয়েছে এবং নিজেদের প্রস্তুতিও স্থগিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। জিও সুপারের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ইস্যুতে আইসিসি যদি সন্তোষজনক কোনো সমাধান দিতে ব্যর্থ হয়, তাহলে পাকিস্তানও টুর্নামেন্টে অংশগ্রহণ পুনর্বিবেচনা করবে। বিসিবির ভারতে না যাওয়ার বিষয়টি মূলত আইপিএল ইস্যুর সঙ্গে যুক্ত। সব মিলিয়ে বুধবারের মধ্যেই বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য নির্ধারিত হওয়ার সম্ভাবনা। Sadia Islam, Times Today.
গত শনিবার 17ই জানুয়ারি আইসিসির একজন প্রতিনিধি আসেন, তার সাথে আমাদের ক্রিকেট বোর্ডের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। সেখানে আমাদের বিশ্বকাপের পার্টিসিপেশনের জন্য আমাদের যে ভেন্যুর ব্যাপারে ইনফরমেশনটা আমরা বলে দেই যে ঠিক আছে, আমরা যে ভেন্যুতে খেলতে অপারগ এবং অল্টারনেট ভেন্যুর জন্য আমরা রিকোয়েস্ট করি। তাদের প্রতিনিধির সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়। ওনারা তখন আমাদেরকে বলেন যে ঠিক আছে, এই ব্যাপারগুলো তারা যে আইসিসিকে অবহিত করবেন এবং পরবর্তীতে ডিসিশন আমাদেরকে জানিয়ে দিবেন। তো এ ব্যাপারে ওনারা কোনো স্পেসিফিক ডেট বা কবে নাগাদ জানাবেন কিছুই বলেননি, শুধুমাত্র বলেছেন যে আমাদেরকে পরবর্তী তারিখটা কবে হবে জানিয়ে দিবেন। Thank you.